সোমবার ধর্মনগর মহকুমার হাফলং বাজার স্থিত কমিউনিটি হলে খাদ্য সুরক্ষার উপর একটি বিশেষ প্রশিক্ষণ শিবির আয়োজিত করা হয়। এই প্রশিক্ষণটি এফএসএসএআই নির্দেশ অনুযায়ী সকল ধরনের খাদ্য ব্যবসায়ীর জন্য বাধ্যতামূলক। এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত করেন এফএসএসএআই ট্রেনিং পার্টনার শিক্ষা এবং কল্যাণ সমিতি। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন হাফলং বাজার এবং আনন্দ বাজার থেকে মোট নব্বই জন ব্যবসায়ী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা শ্রীমতী মলিনা দেবনাথ মহোদয়া, যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারপারসন শ্রীমতী অপর্ণা সিনহা নাথ, আপন গ্রামের গ্রাম প্রধান শ্রীযুক্ত সঞ্জিত কুমার সেন। হাফলং বাজার কমিটি থেকে উপস্থিত ছিলেন বাজার কমিটির সভাপতি শ্রীযুক্ত সুব্রত চক্রবর্তী এবং সম্পাদক রাজেন্দ্রনাথ। শিক্ষা এবং কল্যাণ সমিতি থেকে উত্তর পূর্বাঞ্চল ভারতের কোঅর্ডিনেটর দেবমাল্য শীল সার্থক এবং এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষক হিসেবে ছিলেন এফএসএসএআই এর বিশেষ প্রশিক্ষক অনুপ কুমার তিওয়ারি। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল খাদ্যজনিত ব্যবসায়ীদের খাদ্য সুরক্ষা আইনের বিষয়ে সচেতন করা এবং খাদ্যের গুণগত মান ও স্বচ্ছতার পরিকাঠামোকে সঠিক দিশায় নিয়ে যাওয়া।
আমি ধন্যবাদ জানাতে চাইছি ত্রিপুরা entire Tripura food business operator, all Dharmanagar, all বাজার সমিতি। অ্যাজ এ ডায়মন্ড ট্রেনার আমার যেটা আমি বর্তমান সময়ে আমি সাতটা স্টেট আমি ট্রেনিং দেখছি। আজ দুই দিন আগে আমি ত্রিপুরা এসেছি। তো আমি thanks করব মিস্টার দেবমাল্য শীল এবং আমাদের সামনে আছেন বাজার কমিটির প্রেসিডেন্ট। আমি আমার একটাই একটাই পারপাস, আমাদের মধ্যে একটি অবজেক্টিভ থাকা উচিত, অ্যাওয়ারনেস। আমরা প্রত্যেক প্রত্যেক মানুষ good hygiene practices, good manufacturing practices, স্বাস্থ্য নিয়ে আমরা সচেতন থাকি, কিন্তু আমরা কি করি? আমরা ইমপ্লিমেন্টেশন করি? আমাদের যে ইমপ্লিমেন্টেশন।
এই প্রশিক্ষণ শেষে মোট নব্বই জন ব্যবসায়ীর হাতে সার্টিফিকেট প্রদান করা হয়। Bureau report, KCP Live.